নির্ধারিত একটা ফরজ, এই সময় নামাজ পড়তে হবে। আপনি যদি ফজরের নামাজ সূর্য ওঠার পরে পড়েন, অথবা মনে করেন যে আজকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় আছে, এখন রাতে ঈশার পরে টানা পাঁচ ওয়াক্ত পড়লাম, আগামী 5 দিনেরটাও একসাথে জমা করে পড়ে ফেললাম, এখানে এই কাজ হবে না। যতক্ষণ পড়তে পারেন পড়েন, সব নফল হবে, কিন্তু ফরজ নামাজের শর্ত হচ্ছে নির্ধারিত সময়ে ফরজ নামাজ পড়তে হবে। এটা হচ্ছে পাংচুয়ালিটি শিখায় নামাজে, নামাজ আমাদের। আবার পুরুষের জন্য নামাজ হচ্ছে জামাতবদ্ধ হয়ে থাকতে হবে এক ইমামের পেছনে, এটা ডিসিপ্লিন শেখায়। এরপরে আমাদের ধনী গরিবের মধ্যে ভেদাভেদ এটা দূর করে দেয় হচ্ছে নামাজ। সামগ্রিকভাবে এই প্র্যাকটিসটা ইসলামে ফরজ করা হয়েছে এবং নামাজ যে পড়ে সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলে। মূলত এটা বলা হয়েছে আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য একটা মেরাজ স্বরূপ। আল্লাহর সাথে মেরাজ মানে হচ্ছে ডাইরেক্ট কনভারসেশন করা হয়। তো কিভাবে কনভারসেশন করা হয় বিভিন্ন তাফসীরের মধ্যে আসছে, যখন আপনি দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়তে থাকেন, তখন আপনি যখন বলেন আলহামদু, সূরা ফাতিহার শুরুর শব্দটা, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে লিমানিল হামদু ইয়া আবদি, তুমি কার প্রশংসা করছো এ বান্দা? তখন বান্দা বলে যে লিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি প্রশংসা করছি আল্লাহ। আল্লাহ আবার বলে তুমি যার প্রশংসা করছো সে আল্লাহর কোনো পরিচয় আছে? হ্যাঁ, তখন বান্দা বলে হ্যাঁ আমি জানি তার পরিচয়, তিনি হচ্ছেন রব্বুল আলামিন, সমগ্র বিশ্ব জাহানের প্রতিপালক। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করে তোমার যে প্রতিপালক হিসেবে যাকে তুমি মানছো তার কোনো কোয়ালিটি আছে, গুণাবলী আছে, সে কিছু করার ক্ষমতা রাখে? তখন বান্দা বলতে থাকে আর রহমান আর রহিম, তিনি হচ্ছেন দয়ালু দয়াময়। রহমান শব্দটা আরবি গ্রামার সম্বন্ধে যাদের ধারণা রয়েছে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়েছেন, এর একটা ডেরিভেটিভ আছে, আরবি শব্দের অনেক ডেরিভেটিভ আছে, তার মধ্যে রুট যেগুলো এগুলোকে মাদ্দা বলা হয়। এই রহমান রহিমের মাদ্দা হচ্ছে রহামিম, রেহেম থেকে আসছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই রেহেমের কথা বলেছেন, আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, ওই হচ্ছে তোমরা যে রেহেমের উদাহরণ দিয়ে পরস্পর পরস্পরকে পরিচয় দিয়ে থাকো, যে ও আমার ভাই, ও আমার বোন, ও আমার খালা, আমার মামা। এই পরিচয় আমি কেন দেই? কারণ আমার মায়ের ওরসে গর্ভে আমি জন্মগ্রহণ করেছি, আর এই রক্ত সম্পর্কের কারণে আমি সম্পত্তির মালিকানা পাই, আমি আত্মীয়তার মালিকানা পাই, সামাজিক একটা বন্ডিং, সোশ্যালিজমের মধ্যে, সোশ্যাল একটা বন্ডিং, সোশ্যাল স্ট্রাকচারের মধ্যে আমি ঢুকে পড়তে পারি। যে এই যে পরিচয়টা আমি দেই, আল্লাহ বলছেন যে ওই জায়গায় সেটাকে যেখানে মানুষকে সংরক্ষণ করে রাখা হয়, একেবারে শুকনো রক্তবিন্দু, এরপরে সেটাকে মাংসপিণ্ড, এরপরে সেটা হাড়ে পরিণত, হাড় থেকে সেটা মানুষের আকৃতিতে গঠন করা, এই সব প্রক্রিয়াটা ঘটে হচ্ছে মানুষের, সেটাকে রেহেম বলে আখ্যায়িত করা হয়, সংরক্ষিত একটা জায়গা। এই জায়গার কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন এবং সেটাকে রেহেম বলা হয়, র হামিম, রেহেম। এই রেহেম হচ্ছে মূল ধাতু, তা থেকে আসছে রহমান আর রহিম। এখন পেটের মধ্যে যখন সন্তান থাকে মায়ের, তার খাদ্য কি থাকে? সন্তানের খাদ্য হচ্ছে নাভির মাধ্যমে রক্ত প্রবাহিত হয়, তার খাদ্য সার্কুলেটেড হয়, এভাবেই খাদ্য হয়ে তারপরে সন্তানের চোখ হয়, মাথা তৈরি হয়, এরপরে হচ্ছে তার আরো সব বডির স্ট্রাকচার গুলো তৈরি হচ্ছে। তো এখানে আসলে এই জন্য মা আবেদন করে কিনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আমার সন্তানের দুইটা চোখ দিও, নাক দিও একটা, নাকের দুইটা ছিদ্র দিও আল্লাহ, দয়া করে কান একটা, দুইটা দিও, একটা দিও, মানে একটা রেখে তাকে বাদ দিও না, এরকম আবেদন করার দরকার হয় না। কিডনি দুইটা দিয়ে দেয়, এই জন্য আবেদন করতে হয় না, এমনি এমনি এই গঠনটা হয়। তাহলে এই গঠনটা আসলে কে করে? এত সুনিপুণ ভাবে গঠন, অথচ একটা কিডনি রিপ্লেস করতে, চোখের একটা রেটিনা নষ্ট হয়ে গেলে এরপরে এর জন্য কত কোটি কোটি টাকা খরচ করে ফেলতে হয়, এরপরে পূর্বের অবস্থায় ফেরত আসা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালা, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, সুষমমণ্ডিত করেছেন, ফাআদালা, তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার করেছেন। অর্থাৎ মানুষকে যে আকৃতিতে ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবা, তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই তৈরি করেছেন। এজন্য কারো দরখাস্তের ধার আল্লাহর ধার প্রয়োজন হয়। এখন ওই মায়ের গর্ভাশয়ের মধ্যে, গর্ভের মধ্যে যখন সন্তান লালন পালন হয়, এটার জন্য মায়ের কৃতিত্ব আর কতটুকু রয়েছে? সে তো রাতের বেলায় যখন ঘুমায়, আপনারা ঘুমাতে গেলে একটা দোয়া পড়েন না? দোয়াটা কি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে আমি মৃত্যুবরণ করতে যাচ্ছি, আমাকে তুমি আবার বাঁচিয়ে দিও। আমুতু মরতে যাচ্ছি, আহিয়া মানে বাঁচায় দিও। এইটা বলেই আমরা কিন্তু ঘুমাতে যাই। এটা হচ্ছে খণ্ডকালীন একটা মৃত্যু। এই যে মৃত্যুবরণ করতে যায়, তখন মায়ের গর্ভের মধ্যে যে সন্তান থাকে, মা উপুর হয়ে শুয়ে থাকলে তো সন্তান মরে যাওয়ার কথা, ঠাসা লেগে মরে যাওয়ার কথা, কিন্তু এরকম তো কোনো সন্তান মারা যায় না। তাহলে তার রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাযিল করেন। হাদিসের মধ্যে আসছে 70-এর অধিক ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে তাকে রক্ষণাবেক্ষণ করে থাকেন। তো এই গর্ভের মধ্যে তার খাদ্য, তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে গ্রহণ করে, কোন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি রব হিসেবে গ্রহণ করে নেয়, তাকে যদি রহমান রহিম হিসেবে গ্রহণ করে নেয়, আল্লাহ দুনিয়াতেও তাকে ওইভাবে রিজিকের ব্যবস্থা করেন যেমনি মায়ের পেটের মধ্যে ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা এবং রিজিক দান করে থাকে। এই জন্য রবের পরিচয় হচ্ছে রহমান আর রহিম। এটা আরবি বললে এই শব্দগুলো যখন কোরআনে তেলাওয়াত করবেন নামাজের মধ্যে, তখন দেখবেন খুব প্রশান্তি মনে হয়। এই যে নামাজের মধ্যে আমি যখন এগুলো পড়ছি, আল্লাহ আমাকে কোশ্চেন করছে, আমি কোশ্চেনের আনসার দিচ্ছি, এমন একটা সুনিপুণ একটা বন্ধুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হচ্ছে। এবং নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে সিজদায় গিয়ে বাংলায় চান, আরবিতে চান, হিন্দিতে চান, যা ইচ্ছা চান, সমস্যা নেই। নামাজে সিজদার মধ্যেই চাইতে হবে। নামাজ সালাত বলা হয় এটা দোয়া। নামাজের পরে আবার উচ্চ করে দোয়া করার দরকার নাই, হাত তুলে দোয়া করার দরকার হয় না। রাসূল এটা করতেন না। নামাজের পরে তিনি তাসবিহ তাহলিল করতেন, আর যা বলার সিজদার মধ্যে গিয়ে তাসবিহ তাহলিল পড়ার পরে এরপরে যা ইচ্ছা তাই বলতেন। নামাজের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন সব আদায় করে নিতেন, আল্লাহর কাছে বান্দার হকগুলো সব আদায় করে নিতেন। এগুলো আমরা আসলে বুঝি না, নামাজের শব্দের অর্থ পার্টিকেল গুলো আমরা জানি না, এগুলো বুঝতে পারি না। ইসলামী ছাত্র শিবির কি করে? এই নামাজের প্রতি লায়াবল করে তোলে একজন স্টুডেন্টকে এবং বলে যে তোমার আত্মার প্রশান্তির জন্য এটা প্রয়োজন। আমি বিভিন্ন দেশে গিয়েছি, চাইনিজ চায়নায় গিয়ে আমি দেখেছি সেখানে বিলিয়ন বিলিয়ন ডলারের মেডিটেশন সেন্টার আছে, মানুষের অনেক টাকা আছে, তো চোখ ধাঁধানো ডেভেলপমেন্ট আছে, কিন্তু মানুষ সুইসাইড করে, পৃথিবীতে বাঁচতে চায় না। জার্মানিতে সুইসাইড করার জন্য সুইসাইড স্কোয়ার আছে আলাদা, এখানে গিয়ে তার ইচ্ছা মতো সুইসাইড করতে পারে। মৃত্যুকে আলিঙ্গন করে নেয়। চোখ ধাঁধানো ইউরোপের জনসংখ্যা তাদের ভালো লাগছে না। এর মূল কারণটা হচ্ছে আসলে তাদের আত্মার যে খোরাকটা, খাদ্যটা, এটা থেকে তারা বঞ্চিত হয়ে বস্তুবাদী একটা সংস্কৃতি তাদেরকে জৈবিক চাহিদা পূরণের জন্য কিছু উপাদান দেয়, কিন্তু আত্মার পরিশুদ্ধতা এবং প্রশান্তি তাদেরকে দান করতে পারে না, যার ফলে তারা পৃথিবীতে আর সাস্টেইন করতে চায় না, বেঁচে থাকতে চায় না। এজন্য ইসলামী ছাত্র শিবির এই জিনিসটাকে এমফাসাইজ দেয়। এটা দেওয়ার কারণে ইসলামী ছাত্র শিবিরের কাউকে কোয়ান্টাম মেথডে গিয়া মেডিটেশন দিতে হয় না। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইবাদত করে সে আত্মার প্রশান্তি খুঁজে নেয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নেয়। স্টুডেন্টদেরকে আমরা এভাবে মোরালি কনস্ট্রাকশন করার চেষ্টা করি। তাদেরকে একেবারে আমাদের রুটিন ওয়াইজ এই কাজগুলো করতে হয়। রুটিনে অভ্যস্ত হয়ে যখন আমরা যাই তখন আমাদের ভিতরে এমনি এমনি এই জিনিসগুলো পালন করতে খুবই ভালো লাগে। অনেকের মনে হয় যে একটা রেস্ট্রিক্টেড একটা জীবন, এরকম হয় নাকি কোনোদিন, এইভাবে জীবন চলে? কিন্তু রুশো বলেছেন, man is born free but everywhere has chain. মানুষ তো স্বাধীনভাবে জন্মগ্রহণ করে, চেইন মেনটেন না করলে সে আসলে থাকতে পারবে না। আপনি উচ্ছৃঙ্খল জীবনযাপন করেন, জীবনে অনেক কিছু হারাবেন। একটা পর্যায়ে আলসার হবে, এরপর গ্যাস্ট্রিকের রোগ হবে, পেট পচা যত রোগ হয় মানুষের, কিডনি নষ্ট হয়ে যায়, এরপরে আবার ডায়াবেটিক্স হয়ে যায়, তখন আবার রুটিন মানে, তখন বাধ্য হয় রুটিন মানতে। এর আগ পর্যন্ত উচ্ছৃঙ্খল জীবন, আর লাইফে এনজয় না করলে আর কি হয়। কিন্তু একটা পর্যায়ে গিয়ে যখন ডায়াবেটিক্স 30-40 বছরে ধরে পড়ে, তখন আবার রুটিন মাফিক চলতে থাকে। এই হচ্ছে আমাদের মানে স্বাধীনতা, এটা হচ্ছে আমার নিজস্ব জীবনের স্বাধীনতা ভোগ করার কুফল। সুতরাং জীবনে ডিসিপ্লিন মেনটেন করলে এটাই আপনি রুটিন হিসেবে মেনটেন করতে পারবেন। ইসলামী ছাত্র শিবির এই রুটিনের মধ্যে একটা বড় কাজ যেটাকে আমরা আইডেন্টিফাই করি সেটা হচ্ছে এডুকেশনকে, এবং স্টাডি কতক্ষণ একটা স্কুলের ছাত্র করবে, ইন্টারমিডিয়েটের একটা ছাত্র করবে এবং অনার্সের স্টুডেন্ট করবে। এই জিনিসগুলো যখন কম হয় তখন মাসের শুরুতে 1 তারিখে একটা বৈঠক হয় আমাদের। ওই বৈঠকে সবাই মিলে ধরে যে লেখাপড়া করো নাই, রেজাল্ট খারাপ হয়েছে, দায়িত্বশীলরা বলে রেজাল্ট ইমপ্রুভ করতে হবে। এভাবে আমরা একটা কম্বিনেশন করার চেষ্টা করি, মোরালি তাকে তৈরি করি এবং তাকে স্কিল হয়ে তৈরি হওয়ার জন্য নানা ধরনের ট্রেনিং ইসলামী ছাত্র শিবির দিয়ে থাকে। আর একজন প্রশ্ন করেছেন, why female people can't join this community as like men? এটা তো ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র স্টুডেন্টদের নিয়ে কাজ করে, শিক্ষার্থীদের নিয়ে কাজ করে। এখানে মেল ফিমেল বোথ পার্টিসিপেট করতে পারে। কারণ আজকের প্রোগ্রামে আপনাদেরকে ইনভাইট করেছি, এই জাতীয় অসংখ্য প্রোগ্রাম আছে। গতকাল আমাদের রোবোটিক ফেস্ট ছিল প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদের নিয়ে, এখানে প্রায় রিজনেবল একটা অ্যামাউন্ট ছিল যারা ফিমেল আমাদের বোনেরা পার্টিসিপেট করেছে। আমাদের লিডারশিপের ক্ষেত্রে আমরা শুধুমাত্র বাংলাদেশের কনটেক্সটে আমাদের ছাত্রদেরকে আমরা নিয়ে লিডারশিপ গ্রো আপ করি এবং আমরা এটা বিশ্বাস করি বাংলাদেশের কনটেক্সটে ফিমেলদের আলাদা প্ল্যাটফর্ম থাকা উচিত এবং সেটা আছে। সেই প্ল্যাটফর্মে নিজেরা লিডার হবে, নিজেরা সোসাইটি রিকনস্ট্রাকশনের জন্য কন্ট্রিবিউশন করবে এবং নিজেদের এরিনায় তারা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে বা করবে, এটাই আমরা বিশ্বাস করি। এবং এরকম প্ল্যাটফর্মে আপনারা যুক্ত হবেন, অনেক প্ল্যাটফর্মগুলো রয়েছে। একজন প্রশ্ন করছেন, why Chhatra Shibir is called vein cutting organization? This is absolutely a propaganda. You know that এই কোশ্চেন আমাদেরকে এখানেও করা হয়, আবার কোথায় করে, এখানে স্টুডেন্টরা বলে রাজশাহী করে, রাজশাহী কিন্তু একই কোশ্চেন আমাকে করে, আবার রাজশাহী যাওয়ার পরে বলে চিটাগাং করে, চিটাগাংয়ে গতদিন গিয়েছিলাম একই কোশ্চেন করে। কোথায় যে আসলে কাটে তার কোনো প্রমাণ কেউ দিতে পারে না। 2013 সালের প্রথম আলো পত্রিকা, এটা তো দিল্লির একেবারে তাবেদারি একটা পত্রিকা, এই প্রথম আলো পত্রিকায় 2013 সালে ইসলামী ছাত্র শিবির রগ কাটে এই মর্মে কিছু নিউজ করা হয়েছে। কারা কেটেছে তাদের নাম আইডেন্টিফাই করেনি। তৎকালীন সময় যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল তারা কি ইসলামী ছাত্র শিবিরের সাথে মানে খুব মহরম ধরন ছিল নাকি? এরকম তো ছিল না। আমাদের তো টোটাল গুম কমিশনের রিপোর্ট অনুযায়ী যাদেরকে গুম করা হয়েছিল তাদের মধ্যে সেকেন্ড পজিশনে আছে। প্রথম পজিশন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের মধ্যে ছাত্র দল, তাঁতি দল, কৃষক দল, শ্রমিক দল সব মিলে দিলে 35%। আর সেকেন্ড একটা দল ছাত্র সংগঠন, আর কোন ছাত্র সংগঠন কিন্তু সেখানে স্থান পায়নি। সেকেন্ড স্থান পেয়েছে ইসলামী ছাত্র শিবির, যাদের গুমের পরিমাণ 31%। একক ছাত্র সংগঠন হিসেবে সেকেন্ড পজিশনে রয়েছে ইসলামী ছাত্র শিবির। এরপরে আছে জামাত ইসলামী 25%, এরপরে ধারাবাহিকভাবে আরো অর্গানাইজেশন আছে। ছাত্র সংগঠন হিসেবে এককভাবে ইসলামী ছাত্র শিবিরকে দমিত করার জন্য রাষ্ট্রযন্ত্র, বিদেশি প্রোপাগান্ডা মেশিন সবকিছু অ্যাকোমোডেট করে উঠে পড়ে লেগেছিল ইসলামী ছাত্র শিবিরের উপর। এরপরে তো আমাদের অনেক ভাইকে তারা হত্যা করেছে, বিদেশে আমাদেরকে মানে পাঠিয়ে দিয়েছে, দেশে লেখাপড়া শেষ করতে পারে নাই। এখন আমাদের সাথে কি এত খায় খাতির ছিল যে একটা রক কাটার অভিযোগে একজনকেও গ্রেপ্তার করতে পারলো না, একজনকেও ফাঁসি দিল না, একজনকেও ধরে একটা এলিগেশনে তাদেরকে যাবজ্জীবন সাজা দিল না? এত খাই খাতির তো তাদের সাথে আমাদের ছিল না। বরং ছাত্র শিবিরকে তারা তো একটু ভয়ই পেত। এই জুলাই আন্দোলনে প্রথমে বলছে যে এই কাজগুলো করছে হচ্ছে জামাত, শিবির, বিএনপি। এরপরে একটা পর্যায়ে 15 তারিখে এসে বলছে এটা করতেছে জামাত শিবির। এরপরে গিয়ে 2 তারিখের পরে বলছে শিবিরই করতেছে। এত কনফিডেন্ট জমে গেছে, এটা শিবির ছাড়া আর কেউ করতে পারে। এবং শেখ হাসিনা কনফিডেন্টলি এই কথাগুলো বলছে, কারণ ডিজিএফআই রিপোর্ট ছিল তার কাছে। তো আমাদের উপরে একেবারেই অনেক নির্যাতন জুলুম চালিয়েছে, কিন্তু এই প্রমাণটা তারা করতে পারে না। এই প্রোপাগান্ডাটা কেন চালায়, কেন অন্য কিছু করে না? এবং বিএনপি আসার পরে দেখবেন বিএনপি এখন এটা একটা ওই রক কাটাটা বাদ দিয়া তারা এটা দেখছে যে এটা চলে না, তখন বলছে গুপ্ত। আর গুপ্ত গুপ্ত যেমন দেখে বিভিন্ন ইউনিভার্সিটিতে ইসলামী ছাত্র শিবির জিতে গেছে, তখন আবার এটাও বন্ধ করে দিচ্ছে যে না, কাজ তো হয় না, প্রোপাগান্ডা এখন আর চলবে না। বাংলাদেশে সঠিক রাস্তার পরিশীলিত সৃজনশীল পলিটিক্স যদি করতে পারেন তাহলে সাস্টেইন করবেন, আদারওয়াইজ আপনি স্টুডেন্টদের থেকে বঞ্চিত হয়ে যাবেন, আপনাকে আদারিং করে ফেলবে স্টুডেন্টরাই। আমাদেরকে এগুলো করতে হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই প্রোপাগান্ডাগুলো চালানো হয়েছিল। এই প্রোপাগান্ডা ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে তো বলতে পারে না যে ওরা হচ্ছে ধর্ষণ করে, কারণ 5 আগস্টের পর থেকে ধর্ষণের রিপোর্ট আমার কাছে যা আছে 72টা কেস যেটা ছাত্র দলের মাধ্যমে সংগঠিত হয়েছে, তাদের আভ্যন্তরীণ কোন্দলের মাধ্যমে 185 জন ইতিমধ্যেই শহীদ হয়েছে কিনা আল্লাহ জানে, মারা গেছে। অনেকের জন্য তারা মায়া কান্না করেছে, অনেকের জন্য করে নাই, দুই একজনের জন্য রাজনীতি করার জন্যই করছে, কিন্তু অন্যরা মারা গেলে এগুলো করে নাই তারা। এ হচ্ছে তাদের অ্যাটিটিউড। এখন শয়তানও তো বিশ্বাস করবে না যে ছাত্র শিবির ধর্ষণ করে, ছিনতাই করে, চাঁদাবাজি করে। এখন এগুলো বললে যেহেতু টিকতে পারবে না, এই কারণে এমন একটা অস্পৃশ্য জিনিস নিয়ে আসছে যে রক কাটে, এবার কোথায় কাটে এগুলো খুঁজে খুঁজে বের করবে, এবার যা পারো করো। রাসূলের প্রতিও এরকম ব্লেম দেওয়া হয়েছে। এবং রাসূলকে বলা হয়েছে ও গণক, জাদুকর, কবিয়ার। এবং রাসূল তো হতবিহ্বল হয়ে পড়তো, কান্নাকাটি করতো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেন তোমার জবাব দেওয়ার দরকার নেই, আমি জবাব দিচ্ছি। এবং এটা কোরআন শরীফে 1500 বছর ধরে রেকর্ডেড হয়ে আছে। আল্লাহ রাসূলকে বলছেন ওমা আল্লামনাহু শি'রা ওমা ইয়ানবাগি লাহু। কবিতা বানায় বানায় বলা আল্লাহ রাসূলের কাজ না, কবির কাজ তোমরা তোমাদের মতো করে করতে পারো, রাসূলকে এজন্য আমি পাঠাইনি। এরপরে ওমা সাহিবুকুম বিমাজনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের সাথী মাজনুন না, সে পাগল না। তোমরা যে গণক বলো, জাদুকর বলো, পাগল বলো, কে পাগল অতি শীঘ্রই তোমরা জানতে পারবে। এরকম কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাউন্টার অ্যাটাক দিচ্ছেন কাফেরদেরকে, আর আল্লাহ রাসূল চুপচাপ থাকতেন। তা আমরা প্রোপাগান্ডার জবাব প্রোপাগান্ডা দিয়ে না দিয়ে আমরা মনে করি আমাদের কাজগুলো করার মধ্য দিয়ে আমরা মানুষদের কাছে যাই, মানুষেরা স্টুডেন্টরা আমাদেরকে অ্যাকসেপ্ট করবে অথবা রিজেক্ট করবে, they can decide. এখন সবার কাছে সোশ্যাল মিডিয়া রয়েছে, সবাই ওয়েল নোন, সবাই সবকিছু জানে। এরপরে একজন কোশ্চেন করছেন, is there any plan of BICS to participate national election of Bangladesh? ইসলামী ছাত্র শিবির তো স্টুডেন্ট অর্গানাইজেশন, আমাদের অর্গানাইজেশনের স্ট্রাকচার এবং কাজের লক্ষ্য উদ্দেশ্য যা, এর বাইরে ইসলামী ছাত্র শিবির কখনোই কোনো কিছু করে না। আমাদের অর্গানাইজেশনের মূল লক্ষ্যটা হচ্ছে স্টুডেন্টদেরকে নিয়ে, স্টুডেন্টদের মাধ্যমে পরিচালিত। পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে, কনসাসনেস মূলক, অর্থাৎ স্টুডেন্টদেরকে পলিটিক্যালি কনসাস করে তুলি। আমাদের হাজার হাজার কাজের মধ্যে পলিটিক্যাল এঙ্গেজমেন্ট, মিছিল মিটিং, এগুলো খুবই ক্ষুদ্র কিছু কাজ। গতকাল আমরা নৈরাজ্য সৃষ্টি করেছে আওয়ামী লীগ, তার এগেইনস্টে একটা মিছিল করেছিলাম। মিছিলটা করার পরেও আমার এই মিছিল করার পরে 4টা প্রোগ্রাম করতে হয়েছে। এরপরে সন্ধ্যার সময় গিয়ে বিকাল থেকে সারাদিন আবার চলছে ফেস্ট, কেন্দ্রীয় সভাপতি সেইখানে, মানে আমাদের মিছিল করি একটা, সারা দেশে এরপরে কিন্তু শত শত প্রোগ্রাম চলছে। আমাদের যদি প্রোগ্রামের পার্সেন্টেজ হিসাব করেন তাহলে 100%-এর মধ্যে 10% হয়তো পলিটিক্যাল এঙ্গেজমেন্ট আমাদের আছে, 90% আমরা কাজ করি আমাদের সেলফ ইমপ্রুভমেন্টের জন্য, আমাদের একাডেমিক ইমপ্রুভমেন্টের জন্য। সুতরাং পলিটিক্যাল অ্যাফিলিয়েশনটা আমাদের নাই, কিন্তু পলিটিক্যাল কনসাসনেস এবং যে কোনো ধরনের ক্রাইসিসে আমরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করি আমাদের স্টুডেন্টদের নিয়ে।